আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি, নেশা ধরায় ঘোর। রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমার এখন বাড়িতে ফিরে যাওয়ার অবস্থা নাই, অথচ টেডি সে আমার এখন বাড়িতে রাইখা আসতে চাইতেছে।
নিজেরে সস্তা করে ফেলাইছো, সস্তা জিনিসের কদর থাকে না। আর কিছু কইবা?
আমার আপনার দলে নিবেন?
বুদ্ধিটা কেডা দিছে তোমারে? গুড্ডি তালুকদার?
না, আমি নিজ থেকেই যাইতাছি।
গুড্ডি তালুকদার নিজেও একটা মায়াগো দল করতেছে, তুমি গুড্ডি তালুকদারের সাথে যোগাযোগ করতে পারো। আমার দলের মাইয়ারা তোমারে নিব না।
আসলে আপনিই নিবেন না।
এই তো একদম ঠিক ধরছো। তুমি যাও না, গুড্ডি তালুকদারের লগে যোগাযোগ করো, ওর দলের মাইয়াগুলাও তোমার মতোই মিলবো ভালো। আমার দলে ঢুকতে চায়, সাহস কি?
আসসালামু আলাইকুম।
কেডা আপনি?
আগে সালামের জবাবটা তো দিবেন, এরপর তো জিজ্ঞেস করবেন আমি কে।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বকুলপুরের গুড্ডি তালুকদার।
ও, আপনিই তাইলে বকুলপুরের গুড্ডি তালুকদার?
জি জি জি, আপনি তো তসিরন।
হ, আপনিই তাইলে মুসলিম সরকারের বউরে ইলেকশনে খাড়া করাইতেছেন, তাই না?
না না, আমি খাড়া করে নাই, সে নিজে খাড়াইছে, আমি খালি সাপোর্ট দিতেছি।
আমি তো শুনলাম ভিন্ন কথা,
কি কথা শুনলেন আপনি?
আপনার সাথে নাকি লীলাবতীর।
কি কি আমার লোকে থামলেন কে? কোন সামনে মারেন।
কেন, আপনি বুঝতে পারেন নাই আমি কি বলতে চাইছি?
না বোঝার তো কিছু নাই, আমি গুড্ডি তালুকদার, তারপর পুরুষ মানুষ, অর্ধেক কইলেই বুঝে যেতে পারি।
তাইলে পুরাটা শুনতে চাইতেছেন কেন?
আপনার কথা বলার ধরনটা খুব সুন্দর, এই জন্য।
তাই নাকি? আমি এর বেশি কিছু আর বলতে চাই না।
হ্যাঁ ঠিক আছে, না বললে তো আর কিছু বলার নাই। তা ইলেকশন নিয়ে কি ভাবতেছেন? না মানে বলতেছি যে সোলেমান মৃধা তো এখন জেলে, আর নির্বাচন করবেন, অনেক টাকা পয়সার দরকার, এটা তো 2-1 টাকার মামলা না।
আপনি মনে হয় চাইতেছেন আমি জানি ইলেকশনে না খাড়াই, তাই না?
এই আপনি অনেক ট্যালেন্ট আছেন, আমার মনে হইতেছে আপনি না খারাইলেই ভালো, আপনার জন্য মঙ্গল হবে।
কেন? আমি না খাড়াইলে বোধহয় আপনার লীলাবতীর খুব সুবিধা হয়, তাই না?
সি সি, আপনি তো আবার অন্য লাইনে চলে গেছেন। আসলে সোলেমান মৃধা নাই তো।
এই লিগা আমার একলা মনে করতেছেন না?
না না, তা মনে করতেছি না, একলা একলা যেইভাবে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতেছেন, সাহস না থাকলে তো এইভাবে চলতেন না।
সোলেমান মৃধা জানতো যে সে অ্যারেস্ট হইব, এই লিগা সে আগের থেকেই আমারে সাহস যোগায় গেছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এতটা বিশ্বাস যে করলো, আপনারা ভালোবাসলো, তার বিরুদ্ধে মামলা করলেন কে, গাদ্দারি করলেন কে?
কেন করবো না? আমার বোন নাসরিন ও হত্যা করছে, খালি হত্যাই করে নাই ও নাসরিন রে।
না জানি জানি জানি, আর বলা লাগবো না। যাক অসুবিধা নাই। আমার মনে হয় কি ও বাড়িতে পারবো না, যে মামলা করছেন আপনি জেল থেকেও বাড়িতে পারবো না। এই সুযোগে সবকিছু আপনি নিজের করে নেন।
না, এইখানে তো সিরন সোলেমান মৃধার বিশ্বাস নষ্ট করব না।
ভালো ভালো ভালো। তা আপনার স্বামীর বিশ্বাস রাখছেন তো?
কি কইতে চাইতেছেন আপনি?
রাগ করতেছেন কেন? বাইসে আছেন তো আপোষ করার কারণে। আপনার বোন নাসরিন আপোষ করেন না, এর জন্য এর জীবন গেছে। লজ্জা পাবেন না, বুদ্ধির একটা সংজ্ঞা আছে। বকুলপুর হাই স্কুলের ক্ষীরোদ মাস্টার এই সংজ্ঞাটা দিছিল। পরিবেশের সাথে নিজেরে খাপ খাওয়ায়া নেওয়াটাকেই বুদ্ধি বলে। তাই নিজেরে কখনো ছোট ভাববেন না। ভালো থাকাটা হইলো বড় কথা, কিভাবে ভালো থাকলেন ওইটা বড় কথা না।
আপনারা চাইলে থাকবেন আমার লগে, না থাকলে বুঝবো আপনার লীলাবতীর লগে।
শোনেন, আমি এলাম নিরপেক্ষ, আমি সবার। তাই কেন দেখবেন যে হাজির হয়ে গেছি। আসি, আসসালামু আলাইকুম।
ওই কালকা নাকি তো সিরন রসুলপুরে আইব,
কি জানি, জানি না তো।
কিছু জানি না মানে কি? এই যে 1.5 কেজির মতো ভাত খাস, টোলাটা ফুলায় ফেলার যে খাইতে খাইতে কোনো খোঁজ খবর কিছুই জানোস না। সব খবরকে আমারই গ্রহণ লাগবো, তাহলে তগ রাখছি কে?
আর ইয়ে তসিরন এলে সমস্যাটা কি?
তো সমস্যা কি আবার? মায়া মানুষ তসিরন, এগোকে আমি কখনো সমস্যা মনে করছি? করছি কোনোদিন সমস্যা মনে?
কিন্তু ওস্তাদ, মেয়া মানুষই কিন্তু সমস্যা।
এই যে সমস্যা মনে করতেছিস কেন জানোস? তোর গেডিটা যে বেকা, এই লেগে তোর কাছে মায়া মানুষ সমস্যা মনে হয়।
আচ্ছা বাদ দেন, আপনি কার কাছে শুনলেন?
আমি খবর পাইছি, শাহবাজপুর থেকে খবর পাইছি, তসিরন নাকি সবকিছু গুছাইয়া ফেলাইছে।
কি গুছায় ফেলেছে?
সোলেমান মৃধার রাজত্ব নিজের হাতে নিতে চাইতেছে।
পারবো। আরে সোলেমান মৃধা কি একলা? তার ভাই আছে না, তার ভাই কি ছেড়ে দিব? তার ভাই সব কিছু তার নিজের হাতের মধ্যে লয়ে লইছে। তসিরন ওখানে কিচ্ছু করতে পারবো না।
আরে পারবো না কোষ না, মায়া মানুষের ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা আছে? সারা জীবন তো আঙ্গুল চুষছস, আমার সমস্ত খবর জানা হয়ে গেছে, বুঝছস? হইল জাইদ সাপ, ফস করে একটা সবল মারবো, লগে লগে দেওয়ালের মধ্যে বান্দাইনা ছবি হয়ে থাকবি, আর ওর সমস্ত খবর রাখবি।
জি ঠিক আছে,
কালকে যদি রসুলপুরে অয় ঢোকে, স্টেট আমার কাছে লয়ে যাবি।
ঠিক আছে। ইয়ে বোরহানের খবর কি ভাই?
বোরহানার বাইরে বাইরেতে পারবো না, চর্মচক্ষু দিয়া বাইরের আলো বাতাস আর দেখন লাগবো না।
আপনি কোনো খবরই জানেন না। বোরহান বাড়ায় আসতে পারবো। আব্বাস চেয়ারম্যান মন্টুরে দিয়া নলুকরে ম্যানেজ করার চেষ্টা করতেছে। নলুক ম্যানেজ হইলেই সব উল্টে যাইব।
কিরে টাস কামাই রে গেলি কা? কি চিন্তা করতেছস? নিগুড় হয়ে গেছস একদম।
না মানে আমি চিন্তা করতেছি বোরহান তো ভিতরে, কুদ্দুস আর রকেটরে দিয়া তো আপনি আগের মতোই সার্ভিসটা পাইবেন না। উগান্ডারে যদি একটু আপনি হাত করতে পারতেন।
আরে দূরে যা, তোরা যা মনে করছিলাম তুই তো তার কিছুই না। ওই বেড়া, ওই উগান্ডা কি? উগান্ডা হইলে দাঁত আর নখ ছাড়া বাঘ, চিনস? বুইরা বাঘ হয়ে গেছে উগান্ডা।
ওস্তাদ আপনি আমার চেয়ে বেশি জানেন, তারপরেও কই, একটা টু টু যদি হাতে ধরায় দেন না, ওই বাঘ নরখাদক হয়ে উঠব। আমাকে চেয়ারম্যান সাহেব তো তারা একেবারে অকর্মণ্য করে ফালায় রাখছে।
তুই কথা কল লাগে, আমি কথা কলে তো হালায় আমার লাগে গাউরামি করে।
ঠিক আছে ভাই, আমি কথা কমনি।
বুঝছি, চল।
হ্যাঁ মুসলিম ভাই বলেন,
আমার বলার অপেক্ষা থাকলে কেমনে চলবো? দায়িত্ব তো আপনি নিছেন।
কিসের দায়িত্বের কথা বলতেছেন?
ওই যে দাও, ওই যে দাও, কিছু বুঝতেছে না। আরে আমার বউয়ের ব্যাপারে বলতেছি, ওর বিষয়ে একটু প্রচার ট্রচার দেন। খোল্লা তো রাস্তায় নেমে গেছে, মানে মাঠে নেমে গেছে তো সে।
আপনি কি মনে করছেন আমি বসে আছি? তলে তলে আমি ঠিকই প্রচার দিতেছি।
আরে তলে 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 ঘোরনের দরকার কি? সামনে আসেন, যদি উপকার করতে চান সামনে আসেন। আমার বউরে নিয়ে ক্যাম্পেইন করেন, জনগণের কাছে যান, কন যে ওরে ভোট দেন। আরে আপনারা তো আমি বলছি, আমার স্ত্রীর আমি আপনার হাতে তুলে দিছি।
আরে না না, আপনার ওয়াইফ নিয়ে ঘোরা যাবে না। খলিল তাহলে আমার সম্বন্ধে বোঝেন না, উল্টা পাল্টা কথা কইব। আমার সম্বন্ধী খলিলের সাথে হইয়া কাজ করতে বলছে, কিন্তু আমি ওর সাথে থাকতে চাই না। ও আসলে ভালো মানুষ না, খারাপ ছেলে। আমাদের ফ্যামিলির ভিতরে হাত ঢুকাইছিল, চিন্তা করেন।
কি কন এই সমস্ত?
এই জন্যই ভাবির পক্ষে আমি মানে জান দিয়ে কাজ করতেছি। খলিলরে আমি কোনোভাবেই জিততে দেব না। তো সমস্যা একটা আছে ভাই, বুঝছেন? বৈরাম খা ভাবির মনে ভয় ঢুকাই দিছে।
আরে ভয় ঢুকায় দিছি তো কি হয়েছে, ভয় দূর করে দেন। কন যে সোলেমান মৃধা বৈরাম খাঁ তারা সব জেলের ভিতরে, বাইরে আওয়ার কোনো সুযোগ নাই।
ভাই এই কথাগুলো তো আপনি নিজেই কইতে পারেন।
তা তো পারি, তা পারুম না কান, কিন্তু আমার বউ তো আমার কথা শোনার চাইতে বাইরের লোকের কথা বেশি শোনে। আমি কিছু কইলেই মনে করে আমি মতলব বাস, কোনো ধান্দা ফিকির আছে আমার, আর আপনি কইলে সেইটা সে ঠিক মনে করে।
আচ্ছা ঠিক আছে, বলবো না।
আর ওই সেরি, ওই সেরির কি করলেন?
কার কথা কইতেছে? ও চুমকি, ওরে তো বাড়ি থেকে খেতে দিছি।
<laughs> ভালো করছেন, ভালো করছেন, খুব ভালো কাম করছেন। রাখি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। মুসলিম সরকার, চুমকিরে তুমি কোনোদিনই পাইবা না। ওরে নিয়ে আমার বিশাল প্ল্যান।
গুড্ডি তালুকদার, আমার যদি গেম খেলতে চা ভালো করবা না।
সবুর ভাই, মার তো প্রেশারটা একটু বাইরে গেছে, শরীরে খারাপ যাচ্ছে, আপনি একটু আসেন না। আসার সময় প্রেশার মাপা যন্ত্রটা নিয়ে এসেন। হ্যাঁ, ওই যে আমার নিয়ে টেনশন করে ইলেকশন করবো সেগুলো নিয়ে আর কি। ঠিক আছে, রাখি।
তুমি
হ, তোমার লগে কথা আছে।
এত রাতে একলা আসছো কেন?
ও মা, আমার রাজকুমার আছে না, কেউ যদি আমার ধইরা নিয়ে যায় সে আমার উদ্ধার করব।
মস্করা করো না, চাচারা নিয়ে আসা দেয় না?
এত ধমকাইতেছো কেন? রাইতে যাওয়ার সময় দিয়ে এসো, তাহলেই তো হইব।
ঠিক আছে।
চাচি কই? চাচিরে দেখতেছি না, ঘুমাই পড়ছে?
না ঘুমায় নাই, মার শরীরটা খারাপ, প্রেশার একটু বাড়ছে হঠাৎ করে। সবুর ডাক্তারে আসতে বলছে।
কও কি, হঠাৎ করে চাচির প্রেশার বাড়ছে কেন?
মার তো প্রেশার আছেই, তারপর আমি ইলেকশন করব সেই নিয়ে টেনশন করতেছে, এর মধ্যে আবার মুসলিম সরকারের বউ খারাইব।
বুঝছি। আচ্ছা শোনো, যে কারণে তোমার কাছে আইছি, আমি না কালকে একটু বেতোয়া যাবো, পারবা তুমি আমার নিয়ে যেতে?
বেতোয়া যাবে কেন?
একটা জমি বিক্রি করুন,
জমি কি চাইলে বিক্রি করন যায়? কাস্টমার লাগবে না?
সব কিছু তিনি ঠিক করে দিবেন কইছেন।
ঠিক আছে, তাহলে কয়দিন পরে যাই, মার শরীরটা ঠিক হোক।
আচ্ছা।
কাল আমাদের গ্রামের ওই তসিরুন আসতেছে, হঠাৎ করে ফোন দিয়ে জানাইলো।
কও কি,
কোত্থেকে যেন আমার নাম্বার পাইছে, নাম্বার পাই আমারে ফোন দিল।
মায়া মানুষটা তোমার এত ফোন দেয় কেন?
সন্দেহ না, একদম মায়ের খাবা।
হ্যাঁ, মারবা আমারে তুমি? মারো, মারতেছো না কেন? মারো,
একদিন না ঠিক ঠিক মায়ের খাবা।
অহনি মারো।
অখন যদি আপনারে মারি তাহলে আমার মা আমারে আস্ত রাখবো, একদম বাড়ি থেকে বাইর করে দেবো।
আচ্ছা ধরো চাচি তোমারে বাড়ি থেকে বাইর করে দিব না, পারতো মারতে?
সেই সাহসেই তো গালটা পাইতে দাও।
থাকো, চাচিরে দেখে আসি।
কি হয়েছে? আমারে ডাকছেন কেন?
কোন সাহসে তুমি টেডির কাছে ক্ষতিপূরণ চাইছো?
সামুনা, মিছা কথা কয়ে আপনি আমার এখানে নিয়ে আইছেন।
কিসের মিথ্যা কথা কইছি আমি? খালি তোমার ধৈর্য নাই, ধৈর্যের অভাবে কিচ্ছু হইতেছ না।
আর কত ধৈর্য ধরুম আমি? হ্যাঁ, সে কবে আমার এখানে নিয়ে আইছেন? হইছে কিছু? হইছে আমার বিয়া? দিবা তো সে কবে চলে গেছে।
গয়না চুরি করছো কেন? হ্যাঁ,
আমি কেন গয়না চুরি করতে যাব? গয়না চুরি করছে দিবা।
একদম মিথ্যা কথা কইবা না। টেডি যখন আমারে কইছে যে গয়না চুরি হইছে, তখনই আমি বুঝছি এই চুরিটা করছো তুমি। কিন্তু আমি এমন ভান করছি টেডি বুঝতে পারে না যে তুমি চুরি করছো। তোমার বিশ্বাস করার লিগে আমি করছিলাম টেডিরে আলমারির চাবিটা তোমার কাছে দিতে। এই বিশ্বাস তুমি ফেল করছো, তুমি ফেল করছো। তুমি এক্ষুনি টেডির গয়না ফেরত দিবা, আর না হলে তোমার আমি পুলিশে তুমি কই দিতেছি।
দেন পুলিশে দেন। আর আপনি আমার কেন টেডির লগে বিয়া দিতে চান সেই কথাটাও আমি পুলিশে জানাই দিব। হ, পুরা গোমর ফাঁস করে দিব।
ঠিক আছে, গয়না দেওয়া লাগবো না।
এই যে এতক্ষণে লাইনে আইছেন।
লাইনে তো আমি ছিলামই, তুমি তো সবকিছু গড়বড় করছো।
আপনার ভাই আমারে বিয়া করবো না কয়ে দিছে, সে বিয়া করতে চায় অন্য একজন রে।
কেটাই কইছে তোমারে?
এই সুমকি সব বুঝে। কোন আশায় থাকো আমি এখানে? হের লেগা ক্ষতিপূরণ চাইছি। অভাবে পড়ে আমি সব হারাইছি, এখন আর আমার হারানোর কিছু নেই। এখন নগদ যা পামু ওইটাই লাভ।
খালি খালি টাকা টাকা করলে হয় না, জীবনে কিছু আদর্শ থাকতে হয়।
ওইসব আদর্শ ধুইয়া আপনি পানি খান, আমার খাওয়ার ইচ্ছা নেই।
ঠিক আছে, কালকে টেডির লগে তুমি বাড়িতে চলে যেও।
আমি যাইতে পারবো না। মুসলিম সরকার আমারে বাড়িতে দেখলে আমার তুলে নিয়ে যাইব। অনেক টাকা নিছি তার কাছ থেকে।
সব যাই এই প্রতারণা করছো না,
প্রতারণা কেডা করে না? আপনি করেন নাই আমার লগে? দিবার লগে প্রতারণা করেন নাই? খালি আমার প্রতারণাই চোখে পড়লো না? সমাজের এক চোখা দৈত্য সব, খালি মাইনসেরটা ধরবো, নিজেরটা ধরবো না।
অনেক হয়েছে। আচ্ছা
আমি এখন বাইরে ঘুরুম কিছুক্ষণ, আপনি আমার লেগে নিরাপদ জায়গার ব্যবস্থা করেন, আমি মায়ের নিয়ে সেখানে উঠুম।
ঠিক আছে,
কি লাভটা হইছে দিবার এই বাড়ি থেকে খেদায়া? হ্যাঁ, তোরা কি মনে করছিলি দিবার এই বাড়ি থেকে বাই করে দিলে ও না খায়া মরবো? কিন্তু তোরা দুই ভাই মিল্লা দিবার লগে যে অত্যাচার করছস সেটা আমি কোনোদিন মানতে পারিনি, মানব না।
চুমকিরে তো আমি খেদাইতে চাইনি, কিন্তু খেদাইতেছি এসআই রাশেদের কথায়। এসআই রাশেদ কইছে চুমকির নাকি খারাপ কোনো গ্যাংয়ের লগে কানেকশন থাকতে পারে।